নেই নির্দিষ্ট স্থান অঙ্গনওয়াড়ি কেন্দ্রের। ভগ্নপ্রায় ক্লাব ঘরেই দীর্ঘ বছর ধরে চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। অস্বাস্থ্যকর পরিবেশেই চলছে রান্না। প্রায়শই কেন্দ্রে ঢুকছে বিষধর সাপ। এমনকি প্রতি রাতেই কেন্দ্রের ভেতর বসে মদের আসর। আতঙ্কে অভিভাবক থেকে এলাকাবাসী। এমনই পরিস্থিতি হাওড়া জগৎবল্লভপুর পাইকপাড়া আইসিডিএস সেন্টারে।
হাওড়ার জগৎবল্লভপুর পাইকপাড়া এলাকায় একটা অঙ্গনবাড়ি সেন্টারে আমি রয়েছি। সেখানকার হালতটা একেবারে অজগতার আলো, যেখানে রাতের অন্ধকার হলে বসে পড়ে মদের আসর।
অভিযোগ, ভগ্নদশার এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রান্নার নির্দিষ্ট স্থান না থাকায় অস্বাস্থ্যকর পরিবেশেই চলে রান্না। এমনকি অপরিষ্কার জলেই চলে রান্না। বেশিরভাগ দিনই বিষধর সাপেরা ঘোরাঘুরি করে কেন্দ্রের ভেতর। ফলে এই কেন্দ্রে পঁচিশ জন পড়ুয়া থাকলেও সাপের আতঙ্কে মাত্র চার থেকে পাঁচ জনই আসে।
এই স্কুল ক্লাবে তৈরি হয়েছে আজ থেকে পনেরো বছর আগে থেকে, কুড়ি বছর আগে থেকে ক্লাবই চলছে।
হ্যাঁ, আচ্ছা,
ক্লাবের লোকেরা মাঝে মাঝে হুমকাচ্ছে ক্লাব ছেড়ে দিয়ে।
হুম,
তারপরে জল নেই, বাচ্চাদের বসার সেরকম পজিশান নেই।
যে ভগ্নদশা, উপরে টালি ভাঙা,
হ্যাঁ হ্যাঁ, টালি ভেঙে পড়ে যাচ্ছে, কেউ রক্ষণাবেক্ষণের কোনো কারো দায়িত্ব নেই এখানে।
এই যে ভেতরে চা,
হ্যাঁ, রাত্রিবেলা হলে মদের আসর বসছে।
আবার কতটা অসুবিধার মধ্যে বাচ্চাদেরকে
অসুবিধা তো এত অসুবিধা, কোনো উপায় নেই, কী করবে আর, লোক বাধ্য হয়ে আসছে, কিন্তু বাচ্চাদের পাঠাবার মতন পজিশান নয় এখানে।
এর উদ্যোগ না নেয়। এক একটা গ্রামে দুটো তিনটে করে স্কুল তৈরি হয়েছে, আর একটা গ্রামে একটাও হচ্ছে না। এটা তো ওদের একটা পক্ষপাতিত্ব আছেই। এই ব্যাপারটা প্রশাসনের তরফ থেকে বলবো যে সমদৃষ্টিভঙ্গি দিয়ে সব জায়গায় যাতে সেন্টারগুলো ঠিক ঠিকভাবে হয়, সেগুলো বিডিও সাহেব আছেন বা সিডিপিও আছেন, সিডিপিওদের এগুলো দেখভাল করা উচিত।
এই দুর্দশার কথা স্বীকার করেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকা।
প্রচণ্ডভাবে সাপের উপদ্রব আছে। বাচ্চা যে কটা আসে তাদেরকেই আমি একটু দেখে শুনে নিয়ে রাখি। আমার সহায়িকা নেই, তাই আমাকে সব কিছুটাই দেখতে হয়।
সারা বাংলা জুড়ে এরকম অরাজকতার একটা সৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। হাওড়া থেকে প্রসেনজিৎ অধিকারীর রিপোর্ট, calcutta news.